কই?
43। আয় আজকে 52 তাসের 53 খেলা।
হ্যাঁ 43। হ্যাঁ, সভাপতি 43 কই?
সভাপতির 43। একটা গুগল বার করো। ইজিকো ডাবল গ্লাস ফ্রেমলেস, দুটোই ভয়েস কন্ট্রোল, 2 GB 16 GB Android version 14, voice control 4K, 2160 রেজলিউশন, 13,000 14,000 15,000-এর মধ্যে ফাইল আইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 43 কত? আচ্ছা আচ্ছা,
এটা হলো যারা খেলাধুলা দেয়, গিফট দেয়, বিয়া বাড়িতে গিফট দিল যে আমার একটা কম দামের টিভি দরকার, অনেকটা গিফট দিমু একজনের বা একটা অসহায় মানুষের দিমু, তাহলে আমার থেকে নিতে পারে।
হ্যাঁ, তাদের জন্য আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, 1000 আপনি ডয়ারে রাখলে হইব?
এই যে এটা হলো 1000, ঠিক আছে, এটা প্রবাসীর।
হ্যাঁ, 1000 কার এটা? আচ্ছা,
আর এই যে খুরসা দিয়ে দিমু গইন নাই যে 1 2 3 4 5 রিক্সা ভাড়া সহ সব দিয়ে দিমু, বুঝছেন?
খুচরা কই না? হ্যাঁ, রিক্সা অবশ্য। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 500 হলো দেশির, আর হলো 1000 হলো প্রবাসী।
হ্যাঁ,
একদম আমদামি নতুন,
আচ্ছা, তো নতুন মাল কি আপনি কম দামে দিবেন?
একদম কম দামে ছেড়ে দিমু। 2 বছর রিপ্লেস গ্যারান্টি, জেবিকুর বাই ইজিকো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এত কম দামে কেমনে দেন এগুলি,
একদম কমে, আইলে সস্তা। এই মান্নান ইলেকট্রনিক্সে যে কাস্টমার একবার আসবে সে আর ফেরত যাবে না, মাল নিয়ে বাসায় যাবে।
আবার টাকাও দিয়ে দিতেছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন
এই যে ব্র্যান্ডিং করা হয়ে গেছে।
দেখছেন,
এই মালটা নতুন আসছে না?
একদম নতুন
আচ্ছা আচ্ছা, এটা দেখি তো একটু ফ্রেমটা,
2025-এর একদম স্লিম আলট্রা বডি, এই যে স্টিল বডি।
এই কি ভাঙ্গা নেবেন নাকি?
না, এটি বাঙ্গার কি জিনিস নাকি? আমি কোনো বাঙ্গার জিনিস আনি, এটা তো আপনি আগে তো নি জানেন।
আচ্ছা আচ্ছা,
শীতকাল আইতাছে, খেলাধুলা দেয়, খেলা টেলা দেয়, খেলা দেওয়ার জন্য একদম সস্তা।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এই 32 7,000 8,000 9,000-এর মধ্যে ফেলাইব, যেরকম কোয়ালিটি নেয়।
কোন কি? আচ্ছা,
সভাপতির মাল আজ থেকে সব 2 বছর গ্যারান্টি।
হুম,
মান্নান ইলেকট্রনিক আসলেই দেখবো 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি। হ্যাঁ,
কোনো দঞ্চা মাল আমি বেশি না। আর আইলে সস্তা, 500 কম।
500 কম 1000।
বছর শেষ, 10 টাকার জিনিস 5 টাকা, গোডাউন খালি।
হ্যাঁ, 10 টাকার মাল 5 টাকায়। আচ্ছা,
আয় আজকা আইলে সস্তা, খালি সস্তা।
সস্তা। বছর তো শেষ, কি অফার দিবেন বলেন তো?
বছর শেষ, একদম স্টক ক্লিয়ার, স্টক ক্লিয়ার, আইলেই সস্তা,
একদম স্টক ক্লিয়ার। এখন দাম বেশি চাইলে কেমনি স্টক ক্লিয়ার করবেন?
কোনো দাম বেশি নাই। আমি যা দিমু বাংলাদেশের ইতিহাসে নাই।
হ্যাঁ, আচ্ছা,
আমার একটা লাস্টে একটা লাস্ট গিফট আছে, সেটা একটা গুমরের কথা আছে এবং গুমর একটা ইয়ে আছে।
আবার লাস্ট গিফটও আছে। আচ্ছা আচ্ছা
আমার কাস্টমার আইসা যেন মনের মতো খুশি হয়, সে জিনিস আপনাদের জন্য রাইখে দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা শেষ হলে আমি দেখাইতেছি লাস্ট পর্যায়ে।
আচ্ছা, লাস্ট পর্যায়ে কিন্তু দেখাইতে হইব।
এখন বর্তমান এই যে দেখেন
হ্যাঁ
24 ইঞ্চি টিভি, 24 inch full HD TV, stock clear, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 24 ইঞ্চি কত? stock clear কিন্তু কইছেন, স্টক ক্লিয়ার। হ্যাঁ, আচ্ছা,
এটার দাম মাত্র 6500 টাকা।
6500 না?
আছে এরকম কোনো ইতিহাসে?
আচ্ছা, 6500 টাকায় এলইডি টিভি।
মাত্র 6500, 6500 টাকা।
হ্যাঁ,
24 ইঞ্চি, এর আবার 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
24 ইঞ্চি টিভি, হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা, ৬৫০০ টাকাতে শুরু।
৬৫০০ টাকা আইলে সস্তা, জলের দামে ফলের রস।
আচ্ছা,
তারপর হলো স্টক ক্লিয়ারে 10 টাকার মাল 5 টাকা, বছর শেষ।
কি কোন এটা? 10 টাকার মাল এখন 5 টাকা।
আইলে নিউ নিউ। এই দেখেন 32 ইঞ্চি একটা TV, 2 GB 16 GB Android version 14, 14 মাসের রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র ১১৫০০, শুধু ১১৫০০।
হ্যাঁ, আচ্ছা, শুধু ১১৫০০? গ্যারান্টি আছে না?
গ্যারান্টি আছে মানে 14 মাস রিপ্লেস গ্যারান্টি আর 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 জিবি 16 জিবি অ্যান্ড্রয়েড version 14।
আচ্ছা, 14। হুম,
এরপরে দেখেন এই যে খেলার একদম নতুন,
আচ্ছা, এটা কি নতুন আসছে না? 2026-এর টিভি কিন্তু চলে আসছে, বিশ্বকাপের খেলা চলে আসছে।
বিশ্বকাপের ইয়া দিয়ে দিব, যা শালার আইলে আজকে সস্তা,
আচ্ছা, আর ওই টাকা পয়সা দিবেন না? টাকা পয়সা?
টাকা পয়সা আইলে 500 আর 1000, এটা তো আসই না, দেখাই দিমু, টাকা দেখাই দেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখাই দেন, দেখাই দেন, হ্যাঁ, টাকা দেখাই দেন। 500 আর 1000 আপনি ডয়ারে রাখলে হইব?
এই যে এটা হলো 1000, ঠিক আছে, এটা প্রবাসীর।
হ্যাঁ, 1000 কার এটা? আচ্ছা,
আর এই যে খুরসা দিয়ে দিমু গণ্য, এই যে 1 2 3 4 5 রিক্সা ভাড়া সহ সব দিয়ে দিব, বুঝছেন?
খুচরা কই না? হ্যাঁ, রিক্সা অবশ্য, হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 500 হলো দেশির, আর হলো 1000 হলো প্রবাসী।
হ্যাঁ, আচ্ছা,
কারণ প্রবাসীর কেন বেশি এটা কইবেন না, তারা হলো সব কিছু ত্যাগ কইরা ওই দেশে থাকে, ওরা টাকা বানায়, হে টিভি বয়ে বয়ে হেরা দেখে, এই জন্য হ্যাঁ জন্য 500 কম, বুঝছেন?
আপনি কোন? হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আরেকটাই যে দেখেন চমৎকার 52 তাসের খেলা, 53 খেলা দেখেন, 43 ইঞ্চি 2 জিবি 16 জিবি অ্যান্ড্রয়েড ভার্সন 14, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 14 মাস, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 18,500।
43 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, শুধু 18,500।
আইলেই সস্তা, 500 আর 1000, স্টক খালি, 10 টাকার জিনিস 5 টাকা, 5 টাকা দিয়ে দিছি।
আচ্ছা, 500 আর 1000, 10 টাকার জিনিস এখন 5 টাকায়। আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এলো 43। এরপরে দেখেন 32-এর কোনো শেষ নাই, অফার হইলো 32-এর কোনো শেষ নাই।
32-এর আর কি আছে? হুম হুম,
যদি কেউ বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ব্র্যান্ড চায়, যে আমি পৃথিবীর সেরা ব্র্যান্ড নিতে চাই, এই দেখেন স্যামসাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যামসাং, হ্যাঁ,
স্যামসাং হলো 32 ইঞ্চি, 2 বছর গ্যারান্টি, 12 বছর service warranty, original official product, official guarantee 2 বছর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটার দাম হলো 23,500।
হুম হুম,
মাইসে 24, 25, 25, 26 দেয়, আমি দেই 23,500।
হ্যাঁ হ্যাঁ। এখন ওই যে 10 টাকার মাল 5 টাকার অফারে কত চলে?
10 টাকার মাল 5 টাকায় দেখেন, 3 বছর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, এমআই টিভি 3 বছরের পরে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 3 বছর, 3 বছর গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 23,500, 23,500।
23,500, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ড, হ্যাঁ,
স্যামসাং আছে, এমআই আছে, এলো ব্র্যান্ড। এরপরে দেখেন এলজি, লালে লাল শাহজালাল, এই লালের লগে বনায় আছে সভাপতি লাল।
এলজি। আচ্ছা আচ্ছা, সভাপতির মাল দাম কিন্তু কমাইতে হইব।
সভাপতির মাল হুদা লালে লাল, এলজি রূপে লাল, হে রূপে আবার সভাপতির লাল, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, এলজি কত? এলজি, হ্যাঁ
এই যে এলজি অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, এটার দাম মাত্র 24,200।
আচ্ছা, এলজি কত? 24,200 না?
200।
আচ্ছা, 24,200 এলজি। এন্ড সভাপতির কিছু মাল দেন কম দামে।
সভাপতির দেয়তেছে। আরেকটা আছে নতুন জিনিস, একদম আমদামি নতুন,
আবার নতুন কি আইছে? তো নতুন মাল কি আপনি কম দামে দিবেন?
একদম কম দামে ছেড়ে দেবো, 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা
জেবিকুর বাই ইজিকো, বুঝলেন?
আচ্ছা, ইজি কো। আচ্ছা
জেবিকুর বাই ছোট ভাই, এটা হলো ইজিকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ইজিকোর হলো রিপ্লেস গ্যারান্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 12 বছর, 2 জিবি 16 জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন 14।
হুম হুম, আচ্ছা
এটা মাত্র 13,500, ভয়েস কন্ট্রোল, 12,500 ভয়েস ছাড়া।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো ফ্রেমলেস, ডাবল গেলা 14,500, গুগল হলো 15,500।
হ্যাঁ, বক্সটাও তো সুন্দর দেখতে। হ্যাঁ, টিভিটা একটু খোলেন তো দেখি ভিতরে কি আছে।
হ্যাঁ, এই তো এটা হলো জেবিকুর বাই ইজিকো।
আচ্ছা, ইজি কোটা দেখি, টিভিটা একটু খোলেন। নতুন মাল আসলে দেখাইতে হইব তো।
অবশ্যই অবশ্যই দেখামো, মানে দেখানোর উপরে তো দেখামো,
আপনি এত কম দামে কেমনে দেন এগুলি,
একদম কমে, আইলে সস্তা। এই মান্নান ইলেকট্রনিক্সে যে কাস্টমার একবার আসবে সে আর ফেরত যাবে না, মাল নিয়ে বাসায় যাবে।
আবার টাকাও দিয়ে দিতেছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন
এই যে ব্র্যান্ডিং করা হয়ে গেছে।
দেখছেন,
এই মালটা নতুন আসছে না?
একদম নতুন
আচ্ছা আচ্ছা, এটা দেখি তো একটু ফ্রেমটা,
2025-এর একদম স্লিম আলট্রা বডি, এই যে স্টিল বডি।
এই কি ভাঙ্গা লাগবেন নাকি?
না, এটি বাঙ্গার কি জিনিস নাকি? আমি কোনো বাঙ্গার জিনিস আনি, এটা তো আপনি আগে তো নি জানেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে থাবড়াইলে দেখছেন টিভি বন্ধ, হীরা চালু হইব ঘুষির ঠেলায়, নষ্ট হইব না।
কিন্তু নষ্ট হইব না। আচ্ছা, ইজি করে এটা প্রাইস কত বলছেন?
এটা হলো বয়স ছাড়া 12,500, বয়স সহ 13,500।
13,500।
রিপ্লেস গ্যারান্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 12 বছর।
হুম, এটা কি শুধু 32ই হয়?
এটা 32 আছে, 43 আছে, কোন মালের অভাব নাই।
আচ্ছা, তাহলে 32 গেল।
এটা বড়,
হ্যাঁ, আর কি আছে?
এই যে দেখেন 43 ইজিকো, ডাবল গ্লাস ফ্রেমলেস, দুটোই ভয়েস কন্ট্রোল, 2 GB 16 GB, Android version 14, voice control 4K, 2160 রেজলিউশন, 25,500 ডাবল গ্লাস, 23,500 ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস।
হ্যাঁ, ইজি কো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সিঙ্গেল গ্লাস। হ্যাঁ,
একই মাল, গ্যারান্টি ওয়ারেন্টি একই, কিন্তু আইলে সস্তা, 500 আর 1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, 10 টাকার জিনিস।
ঠিক আছে, 10 টাকার জিনিস 5 টাকা, আইলে সস্তা।
আচ্ছা, এখন শোনেন, ওই যে 10 টাকার মাল 5 টাকায় দেখাইতে পারবো তো, আছে তো লাস্টে ভিডিও।
এই যে জেবিকুর ভাই ইজিকো, আরে কি কয় দেহামো মানে ওইটা হইলো আন্ডারগ্রাউন্ডে রাখিয়া দিছি, আপনার জন্য আন্ডারগ্রাউন্ডে রাখিয়া দিছি, আইলেই দেখা দেবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খালি আইবার নিব। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন জেভিকোর বা ইজেকো, এটা হলো জেভিকো।
হ্যাঁ। আচ্ছা, এটা তো 52 তাসে 53 খেলা নাকি?
হ্যাঁ, 15,500 আর 14,500।
হ্যাঁ। আচ্ছা, এগুলি পাইকারি না?
ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল 14,500, frameless double glass voice control 15,500।
হ্যাঁ, 15,500।
3 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি।
আচ্ছা। হুম হুম।
এটা হলো জেভিকোর বা ইজিকো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সভাপতি আয় পড়ছে।
এরপরে দেখেন এই যে
সভাপতি তো গুগল টিভি।
সভাপতির গুগল টিভি দেখছেন, এনআইসি গুগল
হ্যাঁ, গুগল কত সভাপতির?
4K 4K, এই যে সব 4K, এই যে 14 বাসন, ঠিক আছে, 13,500 আর 14,500, গুগল হইলো 15,500।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম। গুগল 15,500।
জি।
আর সভাপতির একটু খবর টবর দেন যে ভিডিও করতেছি, দাম কমাই দিতে হবে তো।
এরপরে হ্যাঁ, এটা তো সকালে আইসে মতন বইলে দিলাম। এই যে সভাপতির গুগল, হ্যাঁ, 32 ইঞ্চি 15,500।
আচ্ছা, ট্রিটনের গুগল। হ্যাঁ, এটা কত? 15,500।
হ্যাঁ, এনআইসি গুগল 15,500 আর 14,500, দুইটা যাই যেটা নেয়।
এনআইসি গুগল কত? ও, দুইটা না? আচ্ছা আচ্ছা।
এরপরে এই যে গোল্ডেন ইয়া সোনি প্লাসের আছে, সোনি প্লাস মাত্র 12,500।
হ্যাঁ, সনি প্লাস কত? হ্যাঁ,
এই দুনিয়ার সবাই তো জানে সোনি প্লাস কে।
হ্যাঁ। আচ্ছা
জলের দামে ফলের রস আইলি সস্তা, 10 টাকার জিনিস 5 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
এরপরে আপনি 40টা ব্র্যান্ডের টিভি আছে আমার কাছে, 40টা ব্র্যান্ড।
40টা না? আচ্ছা, মার্কভিশন।
এই দেখেন মার্কভিশনের গুগল, মার্কভিশনের গুগল ডাবল গ্লাস 16,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, মার্কভিশনের। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বাটেক্সের গুগল ডাবল গ্লাস 15,000 টাকা, সিঙ্গেল গ্লাস 14,000 টাকা।
15,000। হ্যাঁ। আচ্ছা।
এরপরে আপনার গোল্ডেন প্লাস গুগল আছে, গুগল ছাড়া আছে।
হুম হুম
এরপরে আপনার এমএমই আছে, এই যে এমএমইর মাল আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে সেলরের মাল আছে, এই যে এটা হলো সেলর।
হ্যাঁ, সেলর না?
মনে করেন ভিতরে অনেক মাল, সব মাল আর সামনে রাখান জানা ভাই।
হ্যাঁ, অনেক মাল আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এটা হলো সেলর, সেলর হলো 2 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি।
সেলর কত? সেলর? হ্যাঁ।
গুগল হলো 15,500, গুগল ছাড়া 4K হলো 14,500।
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি 2 বছর, রিপ্লেস গ্যারান্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 12 বছর।
আচ্ছা। আর ঐতিহ্য আয় না?
তো আমার কাছে বেশিরভাগ মালই গ্যারান্টি বেশি, বুঝছেন।
ঐতিহ্য, ঐতিহ্য নাই, ঐতিহ্য। তারপরে ওসাকা পান খায়।
ওই তো যে অসুস্থ, আর ওসাকা পান খাইতে এবার মাল আইতেছে পান খাউন না, কদিন পরে আর কি দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো এখন হলো খেলা হলো সভাপতির লিয়া,
আচ্ছা। আর সভাপতির মাল দিয়ে তো একদম বইরা লাইছেন।
সভাপতির মাল সভাপতিরই দোকান ধরেন,
আচ্ছা
একবারে সাজায় দিছি সভাপতির, সবকিছু সভাপতি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো সভাপতির 32 দেখান।
সভাপতির মাল দেখেন আপনি। আরেকটা জিনিস আছে কমের মধ্যে 50 ইঞ্চি যদি কেউ চায়, এই যে এটা মাত্র 29,500 এমএমই।
হুম। আচ্ছা, এটা কি এমএমই না? আচ্ছা, 29,500।
এরপরে আপনি 50 ইঞ্চি
50 ইঞ্চি স্যামসাং আছে।
এই যে স্যামসাং আছে, ঠিক আছে, এটা হইলো 59,000 টাকা দাম স্যামসাং।
হ্যাঁ, হ্যাঁ, স্যামসাং। হ্যাঁ, আর এই পিছনেরটা কি আবার?
আবার এই যে এটা হলো গোল্ডেন প্লাসের কিউএলইডি 37,000 টাকা।
আচ্ছা, গোল্ডেন প্লাসের কিউএলইডি না? আচ্ছা,
এরপরে জেভিকোর কিউএলইডি, এই যে জেভিকোর কিউএলইডি 50 ইঞ্চি, এটা হলো 39,000 টাকা,
হ্যাঁ, জেভিকোর কিউএলইডি। হ্যাঁ, 50 ইঞ্চি কত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 39,000। হ্যাঁ,
39,000। এই যে এটা গোল্ডেন প্লাসের 55 ইঞ্চি টিভি গুগল, 4 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি, মাত্র 46,000 টাকা, 46,000।
এটাও তো গোল্ডেন প্লাস। হ্যাঁ হ্যাঁ, 46,000। হ্যাঁ,
এই যে সভাপতির আছে গুগল, সভাপতির আছে অ্যান্ড্রয়েড, সবই আছে।
হুম, অ্যান্ড্রয়েড কত, গুগল কত?
অ্যান্ড্রয়েড হলো আপনার 39,000, গুগল হলো আপনার 43,000।
43,000।
এটা হলো সভাপতির 55 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
50 ইঞ্চির দাম হলো 30,500 সভাপতির, আর হলো আপনার 36,500 গুগল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সভাপতির মাল আজ থেকে সব 2 বছর গ্যারান্টি।
হুম,
মান্নান ইলেকট্রনিক আসলেই দেখবো 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি। হ্যাঁ,
কোনো দঞ্চা মাল আমি বেশি না। এই দেখেন, এই একটা মডেল, সভাপতির এই একটা মডেল।
হুম, হ্যাঁ,
এই মডেলটা দেখলে আপনার মনে করেন এত একটা সুন্দর একটা মডেল আছে, আমি না করলে আপনার বুঝাইতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা, এটা খোলেন তাহলে।
কেউই কিন্তু ফ্রেমলেস ডাবল গ্লাস, 2 GB 16 GB, রেজলিউশন 2160 3840, 32।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অনেকে বলে 4K হয় না, বুঝছেন?
হুম
অনেকে বলে 4K হয় না, তো সভাপতিকে 4K হয় না, 4K আইন না দেখায় দিব।
হুম হুম হুম,
এই যে 32 ইঞ্চি 4K,
and 32-এর মধ্যে 4K পড়ছে না?
32-এর মধ্যে 4K, তাও ফ্রেমলেস, ফ্রেমলেস ডাবল গ্লাস।
হুম,
আপনি দেখেন কত সুন্দর একটা চমৎকার মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার কোনো বর্ডার নাই আছে?
আচ্ছা, না না, আবার ডাবল গ্লাস।
কোনো বর্ডার আছে? এটা কিন্তু ডাবল গ্লাস, ফ্রেমলেস ডাবল গ্লাস।
আচ্ছা, হ্যাঁ, ডাবল গ্লাস। হ্যাঁ
এই দেখেন পাওয়াটা লাগে, আপনি দেখেন
হ্যাঁ, পাওয়ার লাগান।
অনেক সুন্দর একটা মাল,
ফ্রেমলেসের ভিতরে ডাবল গ্লাস।
ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস। পয়লা শুরুতে আসবে টিটন
এই যে ফ্রেমলেসের ভিতরে ডাবল গ্লাস।
ডাবল গ্লাস, আমি বাইরান জোরে কিছুই হইব না।
হ্যাঁ, আচ্ছা, তো এই এখন যে মানে আধুনিক যুগের আধুনিক টিভি চলে আইছে না?
আধুনিক যুগের আধুনিক টিভি, তাও সভাপতি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটার প্রাইস কত?
বুঝছেন?
এটার প্রাইস?
এটা প্রাইস বলতে আছি, এটার মধ্যে দুইটা মডেল আছে।
আচ্ছা,
এটা হইলো অ্যান্ড্রয়েড voice control double glass, 2 GB 16 GB 4K।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এটার দাম হলো 15,500, 2 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি।
এটা 15,500। হ্যাঁ,
এটার মধ্যে আবার গুগল আছে, গুগল ডাবল গ্লাস গুগল 1000 টাকা বাড়বো, 16,500।
আচ্ছা, হ্যাঁ, এটার ভিতরে ডাবল গ্লাসে গুগল 16,500।
এখানেই আছে, এই যে দেখেন অভাব নাই গুগলের, হ্যাঁ
এই যে এটা মনে হয় গুগল না? এই যে এটা গুগল।
এর ভিতরে আছে, অভাব নেই, অনেক মালই আছে গুগল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে গুগল, এই যে গুগল লেখা।
এই যে এটাই গুগল।
কিন্তু বাইর করতে সমস্যা যে
হ্যাঁ হ্যাঁ, থাক বাইর করতে হবে না, সমস্যা নেই।
এটা হলো 16,500,
এইটার প্রাইস কত? 16,500, এটা 15,500।
1000 টাকা ডিফারেন্স।
আচ্ছা
মানে গুগল আর অ্যান্ড্রয়েডের মধ্যে দুটোই 4K, দুটোই গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 2 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি, 2 GB 16 GB Android version 14।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আই
আইলে সস্তা, জলের দামে ফলের রস, 10 টাকার জিনিস 5 টাকা।
10 টাকার জিনিস 5 টাকা।
আবার আবার গুপ্তধন আছে এনে, গুপ্তধন দেখাইতেছি, গুপ্তধন দেখাইতেছি।
হ্যাঁ, আবার গুপ্তধন দেখাইতেছে, গুপ্তধন কিন্তু সবাই দেখলে।
এই গেল সভাপতির 32, জলের দামে ফলের রস, আইলে সস্তা 43।
হ্যাঁ 32, হ্যাঁ, আর সভাপতি 43 কই?
আয় আজকে 52 তাসের 53 খেলা।
হ্যাঁ 43, হ্যাঁ সভাপতি 43 কই?
সভাপতির 43, একটা গুগল বার করো। এইটা হইলো 43-এর তিনটা মডেল।
43-এর সভাপতির।
হ্যাঁ, একটা হলো গুগল 4K, একটা হলো গুগল ফুল এইচডি, আর একটা হলো অ্যান্ড্রয়েড 4K।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড 4K, হ্যাঁ
আবার আরেকটা আছে চারটা মডেল, আরেকটা আছে ভয়েস ছাড়া
হ্যাঁ হ্যাঁ,
26,500 একটা 4K, 1000 হইলো প্রবাসীর, 500 হইলো দেশির।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
ঠিক আছে, এটা হলো 4K Google, replace guarantee 2 বছর, সার্ভিস 12 বছর, 2 GB 16 GB Android version 14, resolution 2160 3840, হলো 4K।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো ফুল এইচডি, এই ফুল এইচডি মালটা বের করো, ফুল এইচডি ওটা হলো আপনার 24,500,
24 43-এর ভিতরে।
43 ইঞ্চি ফুল এইচডি গুগল। ওই যে আমরা ক্যামেরাটা শো করেন দেখেন, এই যে এই যে এই যে
তাহলে এই যে গুগলও আছে।
এইটা হলো ফুল এইচডি।
আচ্ছা,
আর আরেকটা আছে 4K।
4K না গুগলের ভিতরে?
হ্যাঁ, 4K গুগল হইলো 26,000,
হ্যাঁ, আর ফুল এইচডি গুগল।
24,000।
আচ্ছা, আর আপনি যেটা ব্যবহার করতেছেন এই যে এইটা কত?
এই যে এইটি সভাপতির, এইটি চারটা কালার, চারটা মাল।
আচ্ছা আচ্ছা, এইটাই না?
হ্যাঁ, এইটার পরে দিল 23,500 4K voice control, 2 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি, 2 GB 16 GB Android version 14, আইলে সস্তা 500 কম,
এইটার প্রাইস কত? 23,500 4K না? 14, হ্যাঁ। আচ্ছা, যে দাম কইতাছেন এর থেকে কিন্তু 500 1000 যাইবো গা, বুঝেন?
কোনো সমস্যা নাই।
হ্যাঁ
মান্নান ইলেকট্রনিক এমন কিছু পারে না, কোনো বিকল্প নাই, সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার দর্শক যারা আছে তারা আমার দোকানে যদি আসে কি ব্র্যান্ড চায়, আপনি সব ধরনের ব্র্যান্ড দেখেন।
হ্যাঁ, আচ্ছা, ওই যে আপনার হায়ার আছে দি, হ্যাঁ এমআই, স্যামসাং, হ্যাঁ হ্যাঁ, হুম, আবার ভীষণ আছে।
এই যে এমআই, এই যে স্যামসাং, এই যে স্যামসাং, এই যে হায়ার, এই যে স্যামসাং, এই যে এলজি, এই দেখেন এলজি, দেখছেন এলজি?
আচ্ছা, হুম,
এই যে এলজি, লালে লাল শাহজালাল সভাপতির লাল।
এলজি এলজি 43 কত?
এই যে এলজি 43 হইলো আপনার 33,900।
হ্যাঁ, 33,900। হ্যাঁ, আর কি ওয়ান কত?
এই যে আরে দেখেন ভিশনের আর কে ওয়ান, এটা মাইসে যা দেয় হেতে 1000 কম, ঠিক আছে।
আর কি ওয়ান, আর কি ওয়ান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1000 কম। আচ্ছা, ফুল এইচডিটা এটাতে কেমনে কি দিবেন অফার?
এই যে আরেকটা ফুল এইচডি, হ্যাঁ এটা যা দিব তো তার থেকে 1000 কম দিব আমারে, 1000 কম।
1000 কম না?
এটার কোনো মূলামূলি নেই, গায়ের রেট যে লেখা আছে ওই রেট না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আরেকটা দোকানে দেখবো যদি কয় এটা 12,000, আমি দিব 11,000।
আচ্ছা
চ্যালেঞ্জের মোকাবেলা সেল।
আচ্ছা আচ্ছা।
আরেকটা এই যে দেখেন, জেবি কুরবা ইজিকু ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল 23,500, ঠিক আছে।
ও ইজি 23,500। আচ্ছা।
এই যে গোল্ডেন প্লাস, সাইরে সাইরে গোল্ডেন প্লাস, ওই যে অফার দিয়ে দিলাম 18,500।
হ্যাঁ, গোল্ডেন প্লাস কত? 18,000। আচ্ছা আচ্ছা, 43।
আবার গোল্ডেন প্লাসের গুগলও আছে, এটি দাম বেশি, সব ধরনের মাল আছে।
আচ্ছা। হুম।
আবার যদি কেউ রাউটার চায়, যদি রাউটার চায় রাউটার নিতে পারবো, স্ট্যান্ড চাইলে স্ট্যান্ড, কি চাইবো যা চাইবো তাই পাইবো।
ও রাউটারও তো আছে ওই যে। হ্যাঁ, রাউটারও আছে। হ্যাঁ, স্ট্যান্ড চাইলে স্ট্যান্ড নিতে পারো, সব আছে।
টিভির জন্য আজীবন ডিশ লাইন ফ্রি, এমন একটা অ্যাপস দিয়ে দিমু, ডিশ ছাড়াই ডিশ চলবে, সারা জীবন ডিশ লাইন ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টিভি যতদিন ডিসলাইন ততদিন নাকি?
হ্যাঁ, এই দেখেন আরেকটা মাল আছে অ্যাস্টনের,
আবার অ্যাস্টন তো পড়ে রয়েছে। হ্যাঁ, অ্যাস্টন কত? টাইনে না, টাইনে না, ছিড়বো।
এই অ্যাস্টন 2 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি।
অ্যাস্টন কত?
আমার কাছে 2 বছরের নিচে কোনো মালই নেই।
আর সব 2 বছর না?
হ্যাঁ, এটা 15,500 তো 14,500।
15,500, 14,500।
আবার যদি বয়স ছাড়া কেউ নেয় আরো কমে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
43 আমার কাছে 24 থেকে শুরু,
হুম
24 থেকে শুরু,
হুম। আচ্ছা।
এই কাটাবর 24 থেকে শুরু, 24-এর পরে কি 32, 32-এর পরে 43, 43-এর পরে 50, 50-এর পরে 55, এই যে 55, 55-র পরে 65, 65-র পরে 75, 75-এর পরে 85, 85-র পরে 100 ইঞ্চি, 100 ইঞ্চি হইলো 4,40,000, এখান থেকে আইলে 20,000 টাকা কম, মানে 4,20,000 দিয়ে দেবো আমি।
হুম। 32, হ্যাঁ। 43, 50, হ্যাঁ হ্যাঁ। 55, হ্যাঁ। 65, 75, হ্যাঁ হ্যাঁ। 100, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, 85 ইঞ্চি।
আর যদি 100 ইঞ্চি, 85 ইঞ্চির দাম হলো 1,60,000, আমার কাছে আইলে 1,45,000, খালি আউন মাত্র কম, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
75 ইঞ্চি 1,10,000, 1,15,000, 1 লাখ ইয়া হাজার, এই 85,000ও আছে, কিন্তু আমার কাছে আইলেই মানে 5-10 হাজার কমে যাবো গা।
হুম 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 হুম। যে কোনো টিভিতে।
যে কোনো টিভি, বড় টিভি, বড় টিভি যারা নিবে 10,000 5,000 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
কি চায়?
হুম। আচ্ছা।
টেকনো হচ্ছে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে থাকে সেই প্রান্ত থেকে অর্ডার দিবে, ঘরের মধ্যে গিয়ে টিভি পৌঁছে যাবো গা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ডিস্ট্রিক্টের বাইরে হলে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
বাংলে ফাটলে আমার সবকিছুর দায়বদ্ধ আমি, লাইবিলিটি আমার।
আচ্ছা। হুম হুম।
শুধু তারা অর্ডার দিব, 1000 টাকা অ্যাডভান্স করব।
হ্যাঁ।
যদি কেউ অবিশ্বাস করে যে অ্যাডভান্সের টাকা মাইরা দেয়, তাহলে আমার অ্যাডভান্স দেওয়া লাগবে না, সরাসরি এই মান্নানে আসবে।
হুম। আপনারা ভাড়ার টাকা দিয়ে দিবেন।
মান্নান ইলেকট্রনিক আইকার 12 টাকা আইলে গণ্য না দেখাই দিলাম 1000 আর 500 লগে লগে দিয়ে দেবো, দেখা শূন্য নিয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি কেউ সন্দেহ মনে করে, কারণ আমরা তো প্রতারণার মধ্যে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর প্রতারণা যারা করে, আর আমার দর্শকের কিছু কথা বলে দেই, আমার ভিডিও অনেকে আপনি এটারে কাইটাসিরা আপনার হ্যাক কইরা বিভিন্ন জায়গার নাম্বার দিয়া হেরা প্রতারণা করে 1000 2000 ঠেলে জায়গা।
ওই কাইটা সিরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই প্রতারণার ফাঁকও পড়বেন না, সরাসরি লোকেশন আছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ওই মসজিদের নিচে 6 নাম্বার গেট, 56-এর দোকান নাম্বার মান্নান ইলেকট্রনিক।
হুম আচ্ছা। হুম হুম
আরেকটা আছে গুপ্তধন, গুপ্তধনটা লয়ে যান।
হ্যাঁ, গুপ্তধনটা দেখা, এই ভাঙবো না তো?
টিভি কেমনে আলাই দেখছেন, বাঙ্কার জিনিস আলেকের কাছে নাই।
আচ্ছা, গুপ্তধন কি আছে দেখান।
এই যে গুপ্তধন
হ্যাঁ, গুপ্তধন কত? 32 তো গুপ্তধন নাকি? 43 নাই গুপ্তধন?
আছে, সব আছে।
হ্যাঁ, 32 গুপ্তধন হ্যাঁ, গুপ্তধন কত?
এটা হলো 32 গুপ্তধন। যদি কেউ ওই শীতকাল আইতাছে, খেলাধুলা দেয়, খেলা টেলা দেয়, খেলা দেওয়ার জন্য একদম সস্তা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই 32 7000 8000 9000-এর মধ্যে ফেলাইব, যেরকম কোয়ালিটি নেয়।
হুম কোন কি? আচ্ছা আচ্ছা।
এইটারই 43 আছে, 13,000 14,000 15,000-এর মধ্যে ফেলাইব।
হ্যাঁ, 43 কত? আচ্ছা আচ্ছা।
এটা হলো যারা খেলাধুলা দেয়, গিফট দেয়, বিয়া বাড়িতে গিফট দিল যে আমার একটা কম দামের টিভি দরকার, অনেকটা গিফট দিমু একজনের বা একটা অসহায় মানুষের দিমু, তাহলে আমার থেকে নিতে পারে।
হ্যাঁ, তাদের জন্য আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হলো গুপ্তধন।
হুম হুম
আর আইলে সস্তা, 500 কম, বছর শেষ 10 টাকার জিনিস 5 টাকা, গোডাউন খালি।
500 কম 1000। হ্যাঁ, 10 টাকার মাল 5 টাকায়। আচ্ছা,
আয় আজকা আইলে আইলে সস্তা, খালি সস্তা।
সস্তা।